উপদেষ্টা asif mahmud আজকে কুমিল্লাতে তার নিজ বাড়িতে গেছে। তো সাধারণত সবাই ভেবেছিল লক্ষ লক্ষ জনতার সমাবেশ হবে, এই জাতীয় বীর, এই জাতীয় নেতা সে কুমিল্লাতে গেছে, সেখানে কি সমাবেশ না হয়ে পারে? এমনই তো প্রত্যাশা করেছিল এই অপদেষ্টা asif mahmud. তার বিরুদ্ধে, তার বিএসের বিরুদ্ধে দেড়শো কোটি টাকা এবং আরেকজনের বিরুদ্ধে আড়াইশো কোটি টাকা লুটপাটের অভিযোগ আছে এবং তার বিরুদ্ধে কয়েকবার স্থানীয় জনতা তার পদত্যাগের দাবিতে মিছিল করেছে এবং ডাস্টবিন বানিয়ে তাকে প্রতিবাদ করেছে। আমরা দেখি তার সমাবেশের একটু চিত্রটা। বিশাল বিশাল নেতা, গাড়ির ছাদ খোলা গাড়ি, খোলা গাড়িতে হাত নাড়াচ্ছে, সাথে লক্ষ লক্ষ জনতা। আতাহার হালদার, আপনি দেখতে পাচ্ছেন অবস্থাটা কোন পর্যায়ে গেছে।
কোটি কোটি জনতা। ও ভাইয়া, কোটি কোটি জনতা, কোথায় লক্ষ লক্ষ, কোটি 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 জনতা।
হ্যাঁ, আবারও দেখি।
কি হুয়া হুয়া দিনে হুয়া রাতে হুয়া যত হুয়া কেন হুয়া ও সে কথা কি বোঝো
জনগণ নাই রে, জনগণ নাই। উপদেষ্টা হিসেবে গাড়ি দিয়েছে, হ্যাঁ, পাবলিক নাই, খালি গাড়ি দিয়েছে তার ডরে।
কি হুয়া।
অর্থাৎ জনগণের সমালোচনা করছে আতাহার হালদার, আপনি শুনতে পাচ্ছেন যে সংখ্যক মানুষ আছে তার চেয়ে বেশি সরকারি গাড়ি, সব প্রটোকলের গাড়ি, একটা শিশু উপদেষ্টা যাচ্ছে, সরকারের কত টাকা ব্যয় করে এই গাড়িগুলো যাচ্ছে দেখেন, অথচ তার জনপ্রিয়তা শূন্যের কোঠায়।
হ্যাঁ,
এই গুটি কয়েক ভাড়া করা লোক ছাড়া তার মধ্যে এখানে যে কয়েকজনকে আপনি দেখতে পেলেন তার মধ্যে ইউটিউবার আছে অর্ধেক, সাংবাদিক আছে অর্ধেক, অর্থাৎ তার জনগণ বলতে কেউ নেই, আর দু চারটা ভিখারি আছে যদি কিছু ভিক্ষা পাওয়া যায়।
না, আমি লাইভে কইতেছি তো, নো asif মাহমুদে এবারটা ডরে গাড়ি দিয়েছে, মানুষ একজন আইছে না। ও আমি লাইভে লাইভে কোনো জনগণ নাই ভাই, বাংলার মানুষ দেন asif মাহমুদের নিজ এলাকায় নিজ।
বাংলার মানুষ দেখেন যে লাইভ করছে দোকানে বসে, সে বলছে দেখেন ভাই জন জনগণ নাই, গাড়ির সংখ্যা বেশি, কতটা হাস্যকর। অথচ এরা দাবি করে দ্বিতীয় বিপ্লবে
মানে সামনে যে কজন সামনে যে কজন হাততালি দিচ্ছে তার চেয়ে গাড়ি বেশি।
তার চেয়ে গাড়ি বেশি, এবং বরং সামনে যে কজন আছে তার মধ্যে ইউটিউবার বেশি এবং সাংবাদিক বেশি এবং কিছু ভিখারি, অর্থাৎ তার দলের একটা লোকও আছে বলে এখানে কেউ প্রমাণ করতে পারবে না। যে ভিডিওটা করছিল সে নিজেই বলছে কথাটা শুনেন। আরো একটা ঘটনা আপনাদেরকে একটু দেখাই। ইতিমধ্যে hannan masud তার এলাকায় গেছে মোটরসাইকেল শোডাউন দিতে, সেখানেও কোটি কোটি মানুষ একটা পর্যায়ে তার গাড়ি বহরে হামলা হয়। আমরা সেই দৃশ্যটা একটু দেখাই আপনাদেরকে। অর্থাৎ এইসব জাতীয় নেতাদের অবস্থা কোন পর্যায়ে দেখেন।
এই যে জাতীয় নেতার কি পথ,
মানুষ ছুটছেন জনাব আব্দুল hannan masud ভাইয়ের পিছনে।
জনাব আব্দুল hannan masud ভাইয়ের পেছনে কোটি কোটি জনতা ছুটছে, গুটি কয়েক মোটরসাইকেল ভাড়া করে নিয়ে আসা, একটা পর্যায়ে তাকে তার গাড়ি বহরে হামলা পর্যন্ত চালায়। সেই খবরটা পেয়েছেন কিনা আতার হালদার আমি জানি না, একটু ঘন্টা দুয়েক আগে তার খবর পেলাম যে তার গাড়ি বহরে হামলা হয়েছে হান্নান মাসুদের।
হ্যাঁ, স্বাভাবিক।
জাতীয় বীর যাচ্ছে, জাতীয় নেতার বাপরে বাপ, বিশাল নেতা hannan masud, দশটা মোটরসাইকেল, পিছনে আবার ইয়েও আছে, মোটরসাইকেলও আছে, পিছনে আবার দেখছেন ওই যে টমটমও আছে, আপনি দেখলেন জনাব।
না না, টমটম টমটম এগুলো তো হচ্ছে রেগুলার রাস্তার গাড়ি। হ্যাঁ, টমটম তো ওর সাথে না, বাইকের সাথে তো ওরা পারবে না। স্বাভাবিকভাবে এটা হচ্ছে রাস্তাঘাটে গাড়ি। ওই যে বাইক যে কটা আছে, আর যে হামলাটার কথা বলছেন, হামলা তো জনগণ করবে স্বাভাবিকভাবে। আপনি দেখেন এই ঈদের ঈদের ঠিক একদিন বা দুই দিন আগে হাতিয়া পুরোটাই ডুবে গেল পানিতে, বন্যার ওই পানিতে বা বানের পানিতে ভেসে গেল। আপনি যে জোয়ারের পানি আসলো পুরো বা হাতিয়া ডুবে গেল, মানুষের ঘর বাড়ি দোকানপাট ভাইসা গেল। hannan masud এখন যাচ্ছে হুন্ডা নিয়ে শোডাউন করতে, তো পাবলিক যে ওরে মানে হামলা করছে, হামলা করে জুতা পিটা করা উচিত এবং ওরে থাবড়ানো উচিত, জুতা পিটানো করা উচিত, না হলে তো মানুষের ক্ষোভ মিটবে না। ও নেতা এমন কি নেতা জনগণের পাশে দাঁড়াইছে? জনগণের পাশে তো দাঁড়াচ্ছে না। ও দাঁড়া ও ও তো লুটপাট করে শোডাউন করতে গেছে। ওর ভাঙা ঘরে ভাঙা ঘরে এখন চাঁদের আলো দেখাইতে এই শোডাউন দিতে গেছে। তো ওর মতো নেতারা যে পিটাবে না জনগণ কি করবে? চুমা দিবে নাকি?
তাহলে এরাই আবার ঢাকায় বসে হোটেলে বসে এসির বাতাসে রানের মাংস খেতে খেতে বড় বড় কথা বলে, জনগণ চায়, জনগণের উপর দিয়ে চালিয়ে দেয়, বলতে পারে না সেই জনগণটা কারা। জনগণ নির্বাচন যায় না, জনগণ তাদের পক্ষে আছে, জনগণ ম্যান্ডেট দিয়েছে। এই যে জনগণ জনগণ করে
কোন কোন নির্বাচনের কথা বলতেছে? কোন নির্বাচন করতে? ও কি গণভোট দিয়েছে? ও কি জনগণ জনমত যাচাই করেছে?
না, সেই ধরনের সেই ধরনের ডকুমেন্টারি এভিডেন্স যেটা বলা হয়, অর্থাৎ জনগণের ম্যান্ডেট নেওয়া অফিসিয়ালি, সেই ধরনের কোনো ম্যান্ডেট নাই।
এখন
কিন্তু মুখের বুলি সেনাবাহিনী তাদের পেদানি হয়ে পায়দা হয়ে গেছে, পাইক পেদায় পুরো পরিণত হয়েছে। সেনা বাংলার সেনাবাহিনী এত জঘন্য নির্মম গোলামে পরিণত হয়ে গেছে এসব সমন্বয়কদের লোভে পড়ে, অর্থের লোভে, লুটপাটের লোভে, এবং তারা তাদেরকে সহযোগিতা দেওয়ার কারণেই তারা বারবার বলছে জনগণ চাচ্ছে নির্বাচন, ইউনূস পাঁচ বছর থাকুক, ইউনূস দশ বছর থাকুক, নির্বাচন জনগণ এখন চায় না। অথচ তাদের সাথে আপনি নিজেই দেখলেন asif mahmud সজীব ভুঁইয়ার সাথে কয়জন জনগণ আছে কি নাই, এবং হান্নান মাসুদের জনগণও দেখলেন এবং পেদানিও দেখলেন যে হান্নান মাসুদের গাড়ি বহরে হামলা হয়েছে। এ হলো এই সমস্ত বীরদের।
আপনি শুধু বাংলাদেশে সেনাবাহিনীকে ব্যারাকে ফেরত দিতে দেন না, মানে এখানে তো আওয়ামী লীগের লোকজন এখনো সেনাবাহিনীকে সম্মান করে, জাতীয় নিরাপত্তা একটা সংস্থা বা সংগঠন বা বাহিনী সেটাকে অনার করে। সেই কারণে আওয়ামী লীগের লোকজন কিন্তু অনেক ধৈর্য ধরে বসে আছে, মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন কিন্তু ধৈর্য ধরে বসে আছে, সেনাবাহিনীর উপরে ভরসা করে বসে আছে। সেনাবাহিনী ব্যারাকে ফেরত গেলে এখন যা দেখতেছেন তাও পাওয়া যাবে না, এদেরকে খুঁজেই পাওয়া যাবে না।
না, খুঁজে পাওয়া যাবে না। এদের মিছিল মিটিং এ যা দেখছি সেটা একটা চায়ের দোকানে আওয়ামী লীগ যখন গল্প করে তখন তার চেয়েও বেশি মানুষ দেখা যায় একটা শুধু চায়ের দোকানে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আপনি যদি চরেও যান, চরের একটা টঙ্গের দোকানও এর চেয়ে বেশি মানুষ আওয়ামী লীগের সমর্থক সমর্থক আপনি পাবেন যারা আওয়ামী লীগকে নিয়ে গসিপিং করছে, অথচ এদের বিশাল জনসমাবেশে কোনো লোক নাই।
হ্যাঁ, আপনাকে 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 সাথে সাথে আরেকটা অ্যাড করি। আপনি দেখেন এই যে এবি পার্টি, জামাত ইসলামী ধরেন, এবি পার্টির কথাও ধরেন, ফুয়াদ বড় বড় কথা বলে সেনাবাহিনীকে উড়াই দিবে, ক্যান্টনমেন্টে বোম মেরে দিবে, বহুত কিছু কথা বলে। আপনি এই উপলক্ষে বা এই যে ঈদ উপলক্ষে তার কোনো শোডাউন কোনো কিছু দেখতেছেন? দেখবেন না, কারণ এদের কোনো জনসমর্থন নেই। এরা যে কয়জন কথা বলে সে কয়জন।
না না, এদের একটা সিটিং সিটিং মাইক্রোবাসে চোদ্দ জন লোক ধরে, চোদ্দ জন, বা একটা সিটিং বাসে বিশ পঁচিশ জন লোক ধরে, সেই সিটিং বাসের লোকটা পর্যন্ত ওদের দলে নাই। এরা বড় বড় নেতা হয়ে বসে আছে। ইউনূসের কি বলবেন, আর ইউনূসের কিংস পার্টি, এটাই স্বাভাবিক। তো দেখা যাক জনগণ এদের কপালে কি রাখে। আমি যেটা মনে করি কয়দিন পরে জনগণ এদের পেটে পাড়া দিয়ে নারী ভুঁড়ি বের করে নিবে, শুধু সময়ের অপেক্ষা। প্রিয় দর্শক, আপনারা ধৈর্য ধরুন, দেখতে থাকুন এদের সার্কাস। ধন্যবাদ সবাইকে, আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।